ভাঙড়বাসীর সংগ্রাম। ইনকিলাব। ISF! ISF!
আজ 29শে অক্টোবর 2025 বুধবার সন্ধ্যায় আইএসএফ শানপুকুর অঞ্চল কমিটির আয়োজনে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হলো। প্রতিবাদ সমাবেশটি অনুষ্ঠিত হয় দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙড় বিধানসভার ভাঙড় 2 নম্বর ব্লকের শানপুকুর অঞ্চলের চণ্ডীহাট গ্রামে। এখানে প্রধান অতিথির বক্তব্য রাখেন আইএসএফ নেতা রাইনুর হক। উল্লেখ্য, গত 26শে অক্টোবর গভীর রাতে আইএসএফ বুথ সভাপতির বাড়িতে বোমাবাজির অভিযোগ ওঠে। আইএসএফ নেতৃত্ববৃন্দ বোমাবাজির অভিযোগ আনে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, যদিও তৃণমূল কংগ্রেস নেতৃত্ববৃন্দ বোমাবাজির অভিযোগ অস্বীকার করে। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আজ আইএসএফ শানপুকুর অঞ্চল কমিটির পক্ষ থেকে প্রতিবাদ সমাবেশ আয়োজন করা হয়। প্রতিবাদ সমাবেশটি শুরু হয় কাশীপুর হাটখোলা থেকে, যা শেষ হয় চণ্ডীহাট গ্রামের লাল পোলের কাছে এসে। আজকে আপনারা প্রতিবাদ সমাবেশ করলেন, কেন করলেন?
গত কয়েকদিন আগে আমাদের এই শানপুকুর অঞ্চলের অন্তর্গত চণ্ডীহাট গ্রামে আমাদের পার্টির বুথ সভাপতি ইসাহাক মোল্লার বাড়িতে কিছু তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা রাত 1:30 নাগাদ বোম চার্জ করে। তারই প্রতিবাদে এবং ওই সমস্ত দুষ্কৃতীদের গ্রেফতারের দাবিতে আজ শানপুকুর অঞ্চল কমিটির উদ্যোগে চণ্ডীহাট গ্রামে একটি পথসভার আয়োজন করা হয়েছে।
আপনারা থানাতে অভিযোগ করেছেন?
অবশ্যই করেছি, তার অভিযোগ সেদিনে করেছিলাম থানাকে এবং তার রিসিভ কপি সহ, এবং একাধিকবার উচ্চতম প্রশাসনের সঙ্গে আমরা সামনাসামনি কথা বলেছি এবং লিখিত অভিযোগ দায়ের করেছি।
এগুলো তো বড় বড় ধরনের অপরাধ। তো এই অপরাধ করার পরে আপনারা যে এফআইআর বা কেস করলেন, তাই তো? তো পুলিশ কাউকে গ্রেপ্তার ইত্যাদি করেছে বা পুলিশের উপরে কতটা ভরসা করছেন?
না, কোনো পুলিশের ওপরে আমাদের মোটেও ভরসা নেই, কিন্তু আমরা আইন বা সংবিধানকে আমরা যথেষ্ট সম্মান করি, কারণ আমাদের আইনকে সম্মান জানিয়ে আমরা প্রশাসনের প্রতি আস্থা রেখেছিলাম। প্রশাসনের কাছে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছিল, কিন্তু প্রশাসন কোনো রকম ভেবে এর সঙ্গে যে বা যারা জড়িত তাদের বিরুদ্ধে কোনো আইনত ব্যবস্থা এবং এলাকায় কোনো রকম ক্ষতিও দেখেনি। তাই আজকে আমরা এই সমস্ত দুষ্কৃতীদের গ্রেফতারের দাবিতে আমরা রাস্তায় নেমেছি, প্রতিবাদ মিছিল করেছি। শান্তিপূর্ণভাবে আমাদের কর্মীরা এই প্রতিবাদ সভাটা সম্পূর্ণরূপে সাকসেসফুল করেছে।
শানপুকুর অঞ্চল চণ্ডীহাট গ্রাম আইএসএফ এর শক্ত ঘাঁটি বলে শোনা যায়, তাহলে কি আইএসএফ একটু দুর্বল হয়েছে, নতুবা কারা এই সাহস দেখালো আইএসএফ বাড়িতে বোমবাজির?
আপনারা জানেন, চণ্ডীহাট গ্রামে বিশাল বড় গ্রাম, 5-5টি বুথ আছে, সব থেকে শানপুর অঞ্চলের বড় গ্রাম। এই গ্রামে প্রায় মানুষ একটা অধিক গ্রামবাসী জমি একটা জলকারের সঙ্গে যুক্ত, জলাশয় জমি, সেই জলকার লিজ হয়। সেই জলকার লিজে বিগত দিন যারা ক্ষমতায় ছিলেন তারা সেই সমস্ত জমি মালিকদের জমি লিজ থেকে শুরু করে এলাকায় মাটি ব্যবসা থেকে শুরু করে বিভিন্ন অসামাজিক কাজ সেখানে দুর্নীতি করছে।
আমাদের পার্টির কর্মীরা ইচা সহ আমাদের এই গ্রামের যারা পার্টির নেতৃত্ব আছে, সেই সমস্ত কাজে তারা প্রতিবাদ করে। গ্রামের গরিব কৃষকদের জমির ন্যায্য মূল্য লিজের দাবিতে এবং এলাকায় যে সমস্ত দুর্নীতি হচ্ছে তারই প্রতিবাদ করার জন্যে শাসক এই সমস্ত নোংরামো করে আমাদের পার্টির কর্মীদেরকে দমানোর চেষ্টা করছে। আমরা তাই বলতে চাই, এই সমস্ত দুর্নীতি করার আর সময় নেই। বিগত দিন আপনারা গ্রামের মানুষের রক্ত চুষে খেয়েছেন, গ্রামের মানুষের যে পাওনা, গ্রামের মানুষের যে হক, তা থেকে তা আপনারা বঞ্চিত করেছিলেন। আইএসএফ আসার পর থেকে তাদের সেই সমস্ত কাজে তাদের সমস্যা হচ্ছিল। তাই তারা চেয়েছিল এই সমস্ত আমাদের আইএসএফ নেতৃত্বদেরকে বোম মেরিয়ে, ভয় দেখিয়ে, পুলিশকে লিলিয়ে দিয়ে এই গ্রামটা তারা ফের রাজ চালানোর চেষ্টা করছিল। আমরা প্রশাসনের কে ধিক্কার জানাই, কেন এভাবে মানুষের অধিকার, মানুষের যে পাওনা, মানুষের যে হকদার, তা থেকে শাসক হরণ করার চেষ্টা করছে। বিরোধীরা মানুষের হয়ে কথা বলার জন্যে বিরোধীদের প্রতি এভাবে আক্রমণ নেমে আসছে, কারণ কি? প্রশাসনকে বলবো, আপনারা সঠিকভাবে তদন্ত করুন। এলাকায় এই সমস্ত অরাজকতা কাজ যেখানে যেখানে হচ্ছে বন্ধ করুন। কারণ ভাঙড়ের মানুষ এক হয়েছে, বিধায়ক নওশাদ সিদ্দিকীর সঙ্গে তারা সাথ দিয়েছে। নওশাদ সিদ্দিকী তিনি কথা দিয়েছেন, আমি থাকাকালীন ভাঙড়ের মাটিতে কোনো রকম দুর্নীতি, কোনো রকম অসামাজিক কাজ হতে দেবো না। তাই আমাদের কর্মীরা নওশাদ সিদ্দিকীর আদর্শকে মান্যতা দিয়ে গ্রামের লেভেলে যেখানে দুর্নীতি হচ্ছে তারা সবাই মানুষের সঙ্গে নিয়ে সংগঠিতভাবে তারা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করছে। সেই প্রতিবাদে শাসকের জ্বালা ধরেছে।
ধন্যবাদ।